প্রতিবারের মতো এবারও শুরু হতে চলেছে IPL এর নতুন অধ্যায়। সামনে দু হাজার ছাব্বিশের প্লেয়ারের নিলাম, আর কলকাতার ভক্তদের মনে একটাই প্রশ্ন, কারা থাকবে নাইটদের দলে আর কারাই বা ছেড়ে যাবে এই রাজ্য? হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখে নিন যে কারা হতে চলেছে কলকাতার ভবিষ্যতের নাইট, অর্থাৎ কলকাতার টিম দু হাজার ছাব্বিশের নিলামের আগে কোন কোন প্লেয়ারদের রিটেন করতে চলেছে এবং যাদের উপর ভিত্তি করে তৈরি হবে নতুন দলের ভিত্তি। তো চলুন শুরু করি কলকাতা রিটেনশনের লিস্টের নাম্বার এক প্লেয়ার দিয়ে, আর সেটি হলেন সুনীল নারিন, যেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এক দশকেরও বেশি সময় ধরে কলকাতার জার্সিতে খেলছেন এই কিংবদন্তি। বল হাতে ম্যাজিক তো ব্যাট হাতে পাওয়ার, সব মিলে নারিন আজও দলের অপরিহার্য অংশ। দু হাজার চব্বিশ মরশুমে কলকাতার চ্যাম্পিয়ন হওয়ার পেছনে তার অনেক অবদান ছিল, যেখানে তিনি ব্যাট হাতে করেন চারশো অষ্টআশি রান, তো বল হাতে তুলে নেন সতেরোটি উইকেট। তবে গত মরশুমে সুনীল নারিন সেরকম ভালো খেলতে পারেননি। তবে নারিনের যে অভিজ্ঞতা, বিশেষ করে তিনি যে যে বৈশিষ্ট্যগুলো দলে আনেন, তার জন্য সুনীল নারিনকে অবশ্যই কলকাতা ম্যানেজমেন্ট রিটেন করবে। এবার আসি কলকাতার দ্বিতীয় রিটেনশনের নামের দিকে। আর সুনীল নারিনের মতো এই নামটা শুনেও আপনারা হয়তো অবাক হবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি রাসেল দা মাসেলের। আন্দ্রে রাসেল এমন একজন প্লেয়ার যিনি একটা ম্যাচের চেহারা নিজে একা হাতেই বদলে দিতে পারেন। রাসেল মানে শক্তি, রাসেল মানে আগুন, আর কলকাতার হৃদস্পন্দন। দু হাজার চোদ্দো সাল থেকে তিনি কলকাতার সাথে যুক্ত, আর যখনই যখনই কলকাতার টিম বিপদে ছিল তখনই তখনই তিনি ব্যাটাতে অথবা বলাতে দেখেছেন কেরামতি। নারিনের মতো রাসেলেরও দু হাজার চব্বিশ মরশুম দুর্দান্ত ছিল। তিনি এই সিজনে দুশো বাইশ রান করেন, তো বলাতে তুলে নেন উনিশটি উইকেট। তবে দু হাজার পঁচিশ মরশুমে তার পারফরমেন্সে ওঠানামা থাকলেও কলকাতার ম্যানেজমেন্ট জানে রাসেলের মতো ম্যাচ উইনার প্লেয়ার খুবই কমই পাওয়া যায়। এরপর কলকাতার রিটেনশন তালিকায় তৃতীয় নামটি নিয়ে কোনো বিতর্কই নেই, কারণ এই নামটিই হলো আজ কলকাতার হৃদয়। বন্ধুরা, আমি কথা বলছি রিঙ্কু সিংয়ের। কলকাতার টিম যখন চাপে থাকে তখন এই ছেলেটা ঠান্ডা মাথায় ছয় মারতে জানে। রিঙ্কু সিং বর্তমানে কলকাতা তথা ভারতীয় টি টোয়েন্টি দলের এক প্রমাণিত ফিনিশার। ম্যাচ যে মুহূর্তে ফিরে থাকুক না কেন তিনি জানেন কীভাবে জয় অর্জন করাতে হয়। IPL ক্যারিয়ারে বেস্ট সিজন ছিল দু হাজার তেইশ, যেখানে তিনি পনেরোটি ম্যাচে রান করেন চারশো চুয়াত্তর, স্ট্রাইক রেট ছিল একশো পঞ্চাশ। তবে দু হাজার পঁচিশ মৌসুম তার কিছুটা খারাপ গেলেও কলকাতার ম্যানেজমেন্ট ভরসা জাগাবে এই ভবিষ্যতের তারকার উপর। এবার আসি কলকাতার চতুর্থ রিটেনশনের দিকে, আর তিনি হলেন বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী এমন একজন প্লেয়ার যিনি মুখে হয়তো তেমন একটা কথা বলেন না, কিন্তু বলাতে দিয়ে দেন স্টেটমেন্ট। আসলে বরুণ চক্রবর্তীর বোলিংয়ের আসল অস্ত্র হলো একের পর এক ভ্যারিয়েশন, নিখুঁত লাইন এবং লেন্থ আর ধৈর্য। যখন প্রতিপক্ষের ব্যাটসম্যান বড় শট মারতে যান তখন বরুণ চক্রবর্তী এসে পুরো রিদমটাই নষ্ট করে দেন। IPL এ বরুণ চক্রবর্তীর সেরা মরশুম ছিল দু হাজার চব্বিশ সাল, যেখানে তিনি পনেরোটি ম্যাচে নেন একুশটি উইকেট। তবে গত মরশুমও তার খারাপ যায়নি, বিশেষ করে ইডেন গার্ডেন্সের মাঠে তার স্পিন বোলিং হলো দলের মূল অস্ত্র। এছাড়াও সুনীল নারিনের স্পিন বোলিংয়ের পার্টনার হিসাবে তিনি সফল, তাই বরুণ চক্রবর্তীকে ছেড়ে দেওয়ারও কোনো প্রশ্ন আসছে না। এবং এরপর বোলারদের মধ্যে নাম্বার পাঁচে কলকাতা যে প্লেয়ারটিকে রিটেন করতে পারে সেটি হলো হর্ষিত রানা। তিনি এমন একজন তরুণ পেল হর্ষিত রানা এমন একজন তরুণ পেসার যিনি প্রতিটা বলে আগুন ছুড়ে দেন, মুখে লড়াইয়ের যে তার চোখে আত্মবিশ্বাস। রানা খুব কম সময়ের মধ্যেই কলকাতার ফ্যানদের মনে জায়গা করে নিয়েছে। IPL দু হাজার পঁচিশে যখন কলকাতার অন্যান্য ফাস্ট বোলাররা রানের পর রান খেয়ে যাচ্ছিলেন এবং উইকেট নিতে ব্যর্থ হচ্ছিল, তখন বোলারদের মধ্যে থেকে তিনি নিজের হাত তোলেন এবং কেরামতি দেখান। গত মরশুমে হর্ষিত রানা তেরোটি ম্যাচে নিয়েছেন পনেরোটি উইকেট, ইকোনমিটা একটু বেশি দশ পয়েন্ট আঠেরো। কিন্তু হর্ষিত রানা এমন একজন প্লেয়ার যিনি শুধু বোলিং দিয়েই নয়, বরং নিজের আবেগ, জেদ এবং জিতার ইচ্ছা নিয়ে মাঠে নামেন। ছাব্বিশের জন্য কলকাতার টিম তাকে অবশ্যই রিটেন করতে পারে। এবার ছয় নম্বরে কলকাতার টিম যে প্লেয়ারটিকে রিটেন করতে পারে তিনি কলকাতার ভবিষ্যতের জন্য অনেক বড় একজন ইনভেস্টমেন্ট, তিনি হলেন অঙ্কিশ রঘুবংশী।
হ্যাঁ বন্ধুরা, দু হাজার চব্বিশ মরশুমে যখন প্রথমবার এই তরুণ ব্যাটার কলকাতার জার্সিতে মাঠে নামেন, তখনই বোঝা গিয়েছিল তার মধ্যে কীরকম ক্ষমতা আছে। শান্ত মাথা, সোজা হাতে ব্যাটিং করা আর ম্যাচের পরিস্থিতি বুঝে খেলা, সবই হলো আঙ্কিশ রঘুবংশীর এক একটা বৈশিষ্ট্য। দু হাজার চব্বিশ মরশুমে আঙ্কিশ রঘুবংশী দশটি ম্যাচে সুযোগ পান এবং রান করেন একশো একানব্বই, যেখানে তার স্ট্রাইক রেট ছিল একশো পঞ্চান্ন প্রায়। আর এরপর থেকে কলকাতার টিমে তার জায়গা প্রায় ফিক্স হয়ে গেছে। এবং সাত নম্বরে এবং শেষে কেকেআরের টিম যে প্লেয়ারটিকে রিটেন করতে পারে তিনি হলেন রমনদীপ সিং। রমনদীপ সিং একজন প্লেয়ার যাকে নিয়ে হয়তো তেমন একটা মাতামাতি, কিন্তু কিন্তু তিনি ব্যাটাতে হোক বা বলাতে চেষ্টা করেন সবসময় নিজের একশো পার্সেন্ট দেওয়ার। যেহেতু রমনদীপ সিং নাম্বার আট অথবা নয় ব্যাটিং করতে নামেন, তাই তেমন একটা সুযোগ পান না। তাই যদি দেখি তার রেকর্ডের দিকে IPL এ, তাহলে তিনি IPL এ মোট ম্যাচ খেলেছেন একত্রিশটি, যেখানে রান করেছেন দুশো সতেরো এবং স্ট্রাইক রেট একশো আটান্ন, উইকেট আছে ছয়টি। তা বাদেও তিনি একজন খুবই ভালো ফিল্ডার এবং দলের জন্য মানসিক শক্তি। তার সেই কারণে কলকাতার টিম রমনদীপ সিংকে IPL দু হাজার ছাব্বিশের জন্য রিটেন করতেই পারে। যাই হোক বন্ধুরা, এই ছিল KKR টিমে দু হাজার ছাব্বিশ সালের জন্য সম্ভাব্য সাত রিটেনশনের প্লেয়ারের, এবং এই প্লেয়ারগুলির মধ্যে আছে অভিজ্ঞতা, আগ্রাসন এবং তরুণ প্রতিভার এক নিখুঁত মিশেল। তবে আপনাদের মধ্যে কাদের কাদের কলকাতা ছেড়ে দিতে পারে এবং কাদের কাদের বা রেখে দিতে পারে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং এবং ক্রিকেট সম্পর্কিত এরকম প্রেডিকশন এবং খবর জানতে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।